আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক, Ilish Ir বাজার চাঁদপুর থেকে দেখছেন সরাসরি সম্প্রচার। আজকে যে যে মাছ রয়েছে সেগুলো আমরা দেখানোর চেষ্টা করে যাচ্ছি আপনাদেরকে। দেখতেই পাচ্ছেন কিছু ইলিশ আসছে চারশো পাঁচশো গ্রাম সাইজের, এগুলো এখন ডাকে বিক্রি হচ্ছে। বিভিন্ন জায়গা থেকে পাইকাররা আসছেন, পাইকাররা সবাই এক মন দুই মন করে মাছ নিচ্ছেন তাদের প্রয়োজন অনুযায়ী। আপনারা যারা ইলিশ কিনতে চান ব্যবসার জন্য কিংবা পরিবারের জন্য অল্প পরিমাণে নিতে পারেন সবাই ইনশাল্লাহ। যারা আজকে লাইভটি দেখছেন সবাই লাইভটি শেয়ার করে দিন এবং যারা হচ্ছে অর্ডার করতে চান আশা করে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এক নিমিষেই সব ইলিশ শেষ হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। পহেলা মে থেকে আমাদের চাঁদপুর ইলিশ বাজারে ইলিশ কেনাবেচা শুরু হয়েছে। গত দুই মাস কিন্তু অভিযান ছিল, মার্চ এপ্রিল এই দুই মাস, প্রতি বছর এই দুই মাস কিন্তু অভিযান থাকে, আপনারা জানেন। অভিযানের সময় মাছ কেনা বেচা সম্পূর্ণ বন্ধ থাকে। তো আজকে তিন দিন যাবৎ, পয়লা মে, আজকে তিন মে, আজকে তিন দিন চলতেছে মাছ কেনা বেচা হচ্ছে আমাদের চাঁদপুরের ইলিশ বাজারে। আপনারা নিয়মিত ইলিশ পাবেন ইনশাল্লাহ। সরাসরি লাইভ সম্প্রচার করে দেখাচ্ছি আমরা। আপনারা মনে রাখবেন, যারা আপনারা প্রবাসী, বিশেষ করে আপনারা কিন্তু অনেক বিজ্ঞাপন দেখেন মাছের, অনেক চমকপ্রদ প্যাকেজ দেখেন, অফার দেখেন, কম প্রাইসে মাছ দিচ্ছে এই সেই, সবই ভুয়া। আমরা এখন যেভাবে লাইভ সম্প্রচার করে দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা যে পেজ থেকে কিনবেন এরকম লাইভ সম্প্রচার করে যারা, তাদের কাছ থেকে কিনবেন। যেই পেজে আপনারা লাইভ পাবেন না, যেই পেজে আপনারা লাইভ ভিডিও পাবেন না সেই পেজ থেকে কেনাকাটা করবেন না, কারণ প্রতারক চক্র কখনোই ব্যবসার সাথে জড়িত থাকে না। তারা তারা জাস্ট কোনো রকম ছবি ভিডিও সংগ্রহ করে সেগুলো দিয়ে বিজ্ঞাপন বানিয়ে মানুষদেরকে ধোকা দেয়, প্রতারিত করে। যারা প্রকৃত ব্যবসায়ী তারা ফিশ মার্কেটে আসে, বাজারে থাকে, তাদের আউটলেট, দোকান, ব্যবসা বাণিজ্য সব আছে। তাদের কাছ থেকে আপনারা মাছ কিনলে মাছ পাবেন, কিন্তু যারা প্রতারক চক্র এদের কাছ থেকে আপনারা কখনোই মাছ কিনলে মাছ পাবেন না, উল্টো অ্যাডভান্স টাকা দিয়ে আপনারা প্রতারিত হবেন। যারা দেখছেন লাইভটি সবাই শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন। যারা মাছ কিনতে চান ইনশাল্লাহ জানাবেন সবাই। এখানে অল্প কিছু মাছ আসছে দেখেন, ডাকে বিক্রি হচ্ছে। বেশ কিছু মাছ রয়েছে এখানে, যেগুলো হচ্ছে নদীর ইলিশ, মিঠা পানি, যেটা সাগরের ইলিশ এবং মিঠা পানি ইলিশের কালার, বডি, দাম সব কিছুতে অনেক তফাৎ থাকে। দেখেন অনেক বড় বড় ইলিশ আসছে দেখা যাচ্ছে, দেড় দুই কেজি সাইজের। বিভিন্ন আইটেমের মাছ আছে এখানে, দুইশো গ্রাম তিনশো গ্রাম সাইজের ইলিশ, এই সরি চিংড়ি মাছ পাওয়া যাচ্ছে। যারা মাছ কিনতে আগ্রহী আশা করি জানাবেন। কি অবস্থা? হুম, বিশাল বিশাল সাইজের নদীর কাতল আসছে আজকে। নদীর পাঙ্গাস, নদীর কাতল দশ কেজি, বারো কেজি, পনেরো কেজি বিভিন্ন সাইজের কাতল আসছে। যারা নদীর কাতল কিনতে চান যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আর আমরা বরাবরের মতো বলছি, আমাদের লাইভটি শেয়ার করে দিন যাতে করে সবাই দেখ সবাই দেখে অর্ডার করতে পারে। সম্মানিত গ্রাহক দেখতেই পাচ্ছেন এখানে বেশ কিছু মাছ রয়েছে। নদীর কাতল আছে, পাঁচ সাতটা, পাঁচ না পাঁচটা পাঁচটা মাছ আসছে, পাঁচটা নদীর কাতল আছে, একটা নদীর পাঙ্গাস আছে। এখানে রয়েছে বেশ কিছু ইলিশ যেগুলো একেবারে ফ্রেশ কোয়ালিটি।
আয় তেত্রিশ, তেত্রিশ।